বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞাভবনে ভেটেরিনারি প্রাণী পালন ও দুগ্ধ ব্যবস্থায় পেশাদার ব্যবস্থাপনা শীর্ষক একটি রাজ্যস্তরীয় এক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় ভেটেরিনারি ও সংশ্লিষ্ট খাতে পেশাদার দক্ষতা এবং আধুনিক ব্যবস্থাপনা পদ্ধতি জোরদার করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। কর্মশালায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও মৎস্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের সচিব দীপা ডি নায়ার। তাছাড়া উপস্থিত ছিলেন অধিকর্তা এআরডিডির অধিকর্তা এন কে চঞ্চল, এডিশনাল ডাইরেক্টর তথা প্রেসিডেন্ট Tripura ভেটেরিনারি কাউন্সিল বিমল কৃষ্ণ দাস। উদ্বোধনী ভাষণে দীপা ডি নায়ার রাজ্যের ভেটেরিনারিয়ানদের প্রতি আহ্বান জানান, যাতে তারা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে সক্রিয়ভাবে পেশাদার ব্যবস্থাপনা পদ্ধতি গ্রহণ করেন। তিনি ভেটেরিনারিয়ানদের সহায়তায় এবং বৈজ্ঞানিক দক্ষ ও মূল্য নির্ভর উদ্যোগের মাধ্যমে গ্রামীণ সমৃদ্ধি অর্জনে Tripura সরকারের দৃঢ় অঙ্গীকারের কথা তুলে ধরেন। পাশাপাশি প্রাণী পালন, দুগ্ধ এবং সংশ্লিষ্ট ভ্যালু চেইনকে শক্তিশালী করতে ভেটেরিনারিয়ানদের ক্রমবর্ধমান ও গুরুত্বপূর্ণ ভূমিকার উপর আলোকপাত করেন।
Tripura তে অ্যানিমাল হাজবেন্ডারি ডিপার্টমেন্ট গত 2-3 বছর ধরে under the able leadership of our honourable minister have done very good work, and we have improved in the production of milk, meat as well as egg in the state of Tripura. But as you all very well know that this is a particular field which animal husbandry is a field that there are a lot of developments that is happening throughout the world. তো এটা দরকার আছে কি এই যে ডেভেলপমেন্টগুলো যেটা হইতাছে পুরা পৃথিবীতে, আমরা এই ব্যাপারে আমাদের Tripura তেও এটার অভিজ্ঞতা আর ক্যাপাসিটি বিল্ডিং আমাদের স্টাফের মধ্যে করার দরকার আছে। That is exactly the reason why Tripura Veterinary Council and Animal Husbandry Department have come together for this proficiency development program, and we have experts who have come from different parts of the country, and they will be explaining new trends in this field so that our staff will also be capacitated in appropriate.
Bureau report, খবর Tripura.